আসসালামু আলাইকুম, welcome to singdhas world. Welcome singdhas ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। আজ আরও একটি বৃষ্টিময় দিন। খুবই কি বলবো, কয়েকদিন ধরে যে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। তো এই জন্য আজকে খিচুড়ি রান্না করতেছি। আর আমাদের বাংলাদেশের অবস্থা খুব বেশি একটা ভালো না, একটার পর একটা ক্রাইসিস আমাদের চলছেই। এই হচ্ছে গিয়ে বিভিন্ন কোটা আন্দোলন নিয়ে জুলাই মাস মানে পুরোটাই একদম বাজে একটা মাস গিয়েছে, খুব বাজে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে দিন পার করেছি। তারপর এই তো আগস্ট মাস আসলো, সবাই স্বাধীনতা উদযাপন করছে। এর মধ্যে এখন বর্তমানে বন্যা পরিস্থিতি এতটাই মানে বাজে রূপ ধারণ করেছে, কি বলবো। তো এই যে দেখতে পাচ্ছ খিচুড়ির চাল টাল আমার কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে আর এই যে আজকে হচ্ছে গিয়ে আমার রসুন করা ছিল না, রসুন ব্লেন্ড করতে হবে, এই জন্য রসুনগুলো বেছে নিচ্ছিলাম। ওইদিকে রান্না করছিলাম খিচুড়ি, আর এদিকে রসুনগুলো বেছে নিচ্ছিলাম। আর হচ্ছে গিয়ে নাস্তা টাস্তা খাওয়া শেষ। আর এই যে একটা ড্রাগন ফল ছিল, এটা হচ্ছে গিয়ে ওরা নাস্তা খেয়েছে, অনেকক্ষণ হয়েছে, এখন হচ্ছে গিয়ে এটা ওদের কেটে দিব, ওরা খাবে। তো ড্রাগন ফলটা না এত মানে কালার হয়, এত কালার হয়, কি বলবো। দেখো ওরা খেয়ে ওদের মুখ টুখের কি অবস্থা করে, ভীষণ মানে একটা কালার হয়।
উপরে ধরো।
ম্যাঙ্গোর মতন লাগতেছে, মনে হয় পিঙ্ক।
পিস করো, কিউব করো।
খাও, দিব, খাও, আগে খাও। দেখি স্নিগ্ধা তাকাও, সোজা হয়ে বসো, মুখ দেখাবো শুধু। তারপর হচ্ছে আজকের মেনু হচ্ছে গিয়ে খিচুড়ি রান্না করব। আর এটা হচ্ছে মরিচ খোলা।
গোটা ফেলে দেন।
মরিচ খোলা তোমরা কখনো কেউ খেয়েছো কিনা, পরিচিত কিনা, আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। মরিচ খোলাটা হচ্ছে গিয়ে স্নিগ্ধার আব্বুর খুব পছন্দের একটা রেসিপি বলবো, তো আজকে সেটাই করব। আর মরিচ খোলা রেসিপিটি দেখতে হলে আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারো, অথবা এখানে আমি আই বাটনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকেও দেখে নিতে পারো। তো এই যে দেখতেই পাচ্ছ, ওগুলো হচ্ছে ব্লেন্ড করে তারপর হচ্ছে গিয়ে যে আমার মরিচ খোলাটা রেডি হয়ে গেছে। তো আজকের মেনু হচ্ছে গিয়ে খিচুড়ি, মরিচ খোলা আর হচ্ছে ডিম ভাজি। মরিচ খোলাটা ওরা খেতে পারবে না, তো এখন হচ্ছে গিয়ে ডিম ভাজার জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ হচ্ছে গিয়ে লবণ দিয়ে ডলে নিচ্ছি, এরপর ডিম ভেজে নিব। জানি না, জানি না। তো এই তো আজকের ভিডিও তেমন বিশেষ কিছু না, আজকে জাস্ট একটা বৃষ্টিময় দিন কিভাবে কিভাবে পার করে ফেললাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওইদিকে আমি ডিম ভাজছি, আর এইদিকে হচ্ছে খিচুড়ি যেহেতু গরমের জন্য প্লেটে বেড়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখন এই তো দুপুরে লাঞ্চ করব। আর এই ছিল আজকের ভিডিওতে, তেমন বিশেষ কিছু ছিল না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক কমেন্ট করে যেও। আর বর্তমানে কার কোথায় কি পরিস্থিতিতে আছো, আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই প্রার্থনা করি। আর হচ্ছে গিয়ে যাওয়ার আগে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দিও। আর বাকি ভিডিওটুকু দেখতে থাকি, চলো।
চালু করতেছে কেন?
হয়েছে?
চাবি পাইতে জানি।